اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم يا حي يا قيوم اللهم يا ذا الجلال والإكرام اللهم <سؤال> يا قوي يا متين اللهم <سؤال> يا جبار اللهم يا متكبر اللهم يا خالق اللهم يا بارئ اللهم يا مصور اللهم يا متكبر اللهم يا قهار اللهم يا عزيز اللهم يا عزيز اللهم يا عزيز، اللهم يا رب العالمين، اللهم يا مالك يوم الدين، اللهم يا مالك الملك، اللهم يا رب العرش العظيم، اللهم يا رب العرش الكريم، اللهم يا رب العرش المجيد، اللهم يا رب الفلق، <applause> اللهم يا رب الناس،

পড়াশোনার সাথে সম্পৃক্ত বত্তজোর গুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়াশোনার সাথে সম্পৃক্ত বত্তজোর ধ্বংস করে দেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম সাথে সম্পৃক্ত বত্তজোর গুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম সাথে সম্পৃক্ত বত্তজোর গুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম সাথে সম্পৃক্ত বত্তজোর গুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়্যু ইয়া সাথে সম্পৃক্ত আইন কাতিলা আইন কাতিলা আইন কাতিলা ধ্বংসাত্মক আইন ধ্বংসাত্মক আইন ধ্বংসাত্মক আইন নষ্ট করার পড়ালেখা বত্তজোর পড়াশোনা নষ্ট করার বত্নজর পড়াশোনা ধ্বংস করে বত্নজর পড়াশোনার কেরিয়ার নষ্ট করার বতনজোর পড়াশোনার কেরিয়ার নষ্ট করার বত্তজোর নজর বদনজোর নজর আইন আইন عين عين اللهم يا حي يا قيوم بوراشونا ربور بوراشونا كيريرا ربور بوراشونا كيريرا ربور بوراشونا كيريرا ربور بوراشونا كيريرا ربور عين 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 قاتلة عين قاتلة عين قاتلة عين قاتلة عين معجبة عين معجبة عين معجبة عين حاسدة عين حاسدة عين حاسدة عين مهلكة عين مهلكة عين مهلكة عين متراكمة عين متراكمة عين متراكمة عين تابعة আইনটা ধ্বংস করে দিন আল্লাহ বাতিল করে দিলিয়া হাই পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই বত্তজর গুলোকে ধ্বংস করে দিন ওই আইনগুলোকে ধ্বংস করে দিন যে বদ্মজরের কারণে পড়তে বসলেই মাথা ব্যথা করে মাথা ব্যথা করে পড়তে বসলেই অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় পড়তে বসলেই পড়তে বসলেই বিক্ষিপ্ত হয়ে যায় মন বিক্ষিপ্ত হয়ে যায় ব্রেন বিক্ষিপ্ত হয়ে যায় ব্রেন মেধা শক্তি বিক্ষিপ্ত হয়ে যায় বিক্ষিপ্ত হয়ে যায় পড়তে মন বসে না পড়ার ক্ষেত্রে অনিহা কাজ করে পড়ার ক্ষেত্রে অনিহা কাজ করে পড়াশুনা অনীহা কাজ করে পড়াশুনা অনীহা কাজ করে পড়াশুনা অনিহা কাজ করে পড়াশুনা বিরক্ত লাগে বিরক্ত লাগে বিরক্ত লাগে পড়তে বসলেই ঘুম চলে আসে পড়তে বসলেই ঘুম চলে আসে পড়তে বসলেই ঘুম চলে আসে

অলহমায়া হাইয়া কয়ুম আলহুমায়া দঞ্জাল নিমানি করম আলহুমায়া হাইয়া কয়ুম পড়াশোনার সাথে সব দিক মানুষের বদনজর মানুষের বদনজর জিন শয়তানদের বদনজর জিন শয়তানদের বদনজর গুলোকে মানুষ শয়তানদের বদনজর জিন শয়তানদের বদনজর হিংসাত্মক বদনজর ধ্বংসাত্মক বদনজর মুগ্ধতা থেকে আসা বদনজর গুলোকে ধ্বংস করে দেনি আল্লাহ যা পতিত হয়েছে মা আশা আল্লাহ না বলার কারণে যা পতিত হয়েছে বরপথের দোয়া না করার কারণে ওই বদনজর গুলোকে ধ্বংস করে দেনি আল্লাহ পড়াশোনার উপর পতিত হওয়া পড়ালেখার উপর পতিত হওয়া বদনজর গুলোকে ধ্বংস করে দেনি আল্লাহ ধ্বংস করে দেনি আল্লাহ বাতিল করে দেনি

পড়াশোনার সাথে সম্পৃক্ত পড়াশোনার সাথে সম্পৃক্ত পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ গুলোকে হাসাদ গুলোকে হ্যাঁকে ধ্বংস করে দিন আমরা পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ হিংসা জেলাসিগুলোকে হিংসা হাসাদ জেলাসিগুলোকে ধ্বংস করে দিন বাতিল করে দিন পড়াশোনার সাথে সাথে সম্পৃক্ত হাসাত পড়ালেখার সাথে সম্পৃক্ত হাসাত পড়ালেখার সাথে সম্পৃক্ত হাসাদ গুলোকে ধ্বংস করে দিন আল্লাহ পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ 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 ধ্বংস করে দিন আলো বাতিল করে দিন হিংসুকদের হাসাত হিংসুকদের হাসাত হিংসুকদের হাসাত শত্রুদের হাসাত শত্রুদের হাসাত শত্রুদের হাসাত পড়াশোনার উপর পড়াশোনার উপর পড়ালেখার উপর পড়ালেখার উপর পড়ালেখার উপর প্রতি ধ্বংস করে দিয়ে আলো বাতিল করে পড়াশোনার উপর হাসাত গুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে আলো পড়াশোনার উপর পড়ালেখার উপর প্রতি হাসাতগুলোকে গুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে আলো নিকট আত্মীয়দের হাসাত কাছের মানুষদের হাসাত আত্মীয় স্বজনদের হাসাত আত্মীয় স্বজনদের হাসাত বন্ধু বান্ধবদের হাসাত ক্লাসমেটদের হাসাত শিক্ষকদের হাসাত أستاذ الحسن উস্তাদদের حسদ উস্তাদদের حسদ কলিগ উস্তাদদের حسদ ক্লাসমেটদের حسদ ক্লাসমেটদের حسদ নিকট আত্মীয়দের حسদ কাছের মানুষদের হাসাদ কাছের মানুষদের حسদ শত্রুদের হাসাদ প্রশাসনার উপর পতিত হওয়া حسদগুলোকে ধ্বংস করে দিন ই আল্লাহ বাতিল করে দিন ই হাইয়ু ই কাইয়ুম উপর পতিত হওয়া حسাদের প্রভাবগুলোকে حسাদের প্রভাবগুলোকে ধ্বংস করে দিন ই আল্লাহ বাতিল করে দিন ই হাইয়ু ই কাইয়ুম ইয়া জাল জালাল উপর পতিত হওয়া পড়াশোনার উপর পতিত হওয়া ওই حسদগুলোকে ধ্বংস করে দিন ওই হাসাদ গুলোকে ধ্বংস করে দিন ওই হাসাত গুলোকে ধ্বংস করে দিন যে হাসাত গুলোর কারণে পড়তে বসলেই ঘুম চলে আসে পড়তে বসলেই ঘুম চলে আসে পড়তে বসলেই ঘুম চলে আসে পড়তে বসলেই মাথা ব্যথা করে মাথা ব্যথা করে মাথা ব্যথা করে ব্রেইন কাজ করে না ব্রেন কাজ করে না ব্রেইন ব্রেইন কাজ করে না ব্রেন কাজ করতে পারে না ভুলে যায় ভুলে যায় ভুলে যায় মুখস্থ করতে পারে না মুখস্থ করতে পারে না মুখস্থ ধরে রাখতে পারে না মুখস্থ ধরে রাখতে পারে না মুখস্থ করতে কষ্ট হয় মুখস্থ করতে কষ্ট হয় পড়ালেখায় বরকত পায় না পড়ালেখায় বরকত পায় না পড়াশোনায় বরকদ আসে না পড়াকে শুনে আসে না পড়তে বসলে অসুস্থতা তৈরি হয় শরীরে অসুস্থতা তৈরি হয় অসুস্থতা তৈরি হয় অসুস্থতা তৈরি হয় শরীরে জ্বালা পোড়া করে ঘুম চলে আসে ঘুম চলে আসে ঘুম চলে আসে ঘুম চলে আসে, বিক্ষিপ্ত হয়ে যায় মনোযোগ বিক্ষিপ্ত ওই হাসাত গুলোকে ধ্বংস করে দিয়ে আল্লাহ মানুষ শায়তানদের হাসাত জিন শেতানদের হাসাত জিন শায়তানদের হাসাত জিন শেতানদের হাসাত জিন শয়তানদের হাসাত গুলোকে ধ্বংস করে দিয়ে আল্লাহ বাতিল করে দেন পড়াশোনার উপর প্রতি হাসাত গুলোকে ধ্বংস করে দিয়ে আল্লাহ বাতিল করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়াশোনার উপর পড়ালেখার উপর প্রতিতক হওয়া حسাদ গুণকে حسাদের প্রভাবগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ বাতিল করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বাতিল করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালাল ওয়াল কারাম ইয়া ক্বউয়ি ইয়া মাতিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিয়ানি أشهد أنك أنت الله لا إله إلا أنت

পড়ালেখা ধ্বংস করা যাদু পড়াশুনা নষ্ট করার জাদু পড়াশুনা ধ্বংস করা জাদু জাদুগুলোকে ধ্বংস করে দিন জাদুগুলোকে ধ্বংস করে দিন পড়াশোনার কেরিয়ার ধ্বংস করা জাদু পড়াশোনার কেরিয়ার ধ্বংস করা জাদু পড়াশোনার কেরিয়ার ধ্বংস করা জাদু ধ্বংস করে দিন করে দিন বাতিল করে ইয়া পড়াশোনার কেরিয়ার নষ্ট করা জাদু নষ্ট করা জাদু নষ্ট করে জাদু নষ্ট করে জাদু নষ্ট করে জাদু নষ্ট করে নষ্ট করে জাদু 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 মানুষ সায়তানদের করা জাদু জিনতানদের করা জাদু নিকronautীদের করে জাদু কাছের মানুষদের করে জাদু শত্রুদের করে জাদু পরালেখন নষ্টের জাদু পরালেখন নষ্টের জাদু পরাশনা নষ্টের জাদু পরাশনা নষ্টের জাদুগুলোকে ধ্বংস করে দেন ই বাতিল করে দেন ই হাইয়ু ই কাইয়ুম ইয়া সাথে সম্পর্কিত জাদুগুলোকে শরীরের ভিতরে থাকা শরীরের বাহিরে থাকা জাদুগুলোকে ধ্বংস করে দেন বাতিল করে দেন ই হাইয়ু মাধ্যমে করে জাদু পরালেখন নষ্টের জাদু পরালেখন নষ্টের জাদু খাওানোর মাধ্যমে পান করানোর মাধ্যমে তাবিজের মাধ্যমে লিখিত তাবিজের মাধ্যমে শরীরের ব্যবহৃত কাপুরের মাধ্যমে দিয়ে করা জাদু পুতে রাখা জাদু সিটানো জাদু সিটানো জাদু খাওয়ানোর মাধ্যমে করে জাদু পান করানোর মাধ্যমে করে যাদু পানিতে নিক্ষেপ করা যাদু পানিতে নিক্ষেপ করা যাদু নিক্ষেপ করা জাদু পানিদের নিক্ষেপ করা জাদু বাতাসের সাথে সম্পৃক্ত জাদু বাতাসের সাথে সম্পৃক্ত জাদু নির্দিষ্ট দিনের সাথে সম্পৃক্ত জাদু মাসের নির্দিষ্ট দিনের সাথে সম্পৃক্ত জাদু সপ্তাহের নির্দিষ্ট দিনের সাথে আল্লাহ বাতিল করে দিন শরীরের ভিতরে থাকা শয়তানের জাদু শরীরের বাইরে থাকা শয়তান জিনদের করা জাদু মানুষ জাদুঘরের করা জাদু জিন জিনুকরের করা জাদু শয়তান জাদুকরদের করা জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে আল্লাহ পড়ালেখা নষ্টের জাদু পড়ালেখা

পড়াশোনা ধ্বংস করে জাদু পড়াশুনার সাথে সম্পৃক্ত ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন যে জাদুগুলোর কারণে পড়তে বসলেই ঘুম চলে আসে মাথা ব্যথা করে অস্থির লাগে শরীরে জ্বালা পোড়া করে শরীরে জ্বালা পোড়া করে চোখ দিয়ে ঘোলা দেখে চোখে ঘোলা দেখে ব্রেইন কাজ করে না ব্রেইন কাজ করতে পারে না মুগস্থ করতে পারে না মুগস্থ ধরে রাখতে পারে না মুগস্থ ধরে রাখতে পারে না ভুলে যায় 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 পরীক্ষার সময় অসুস্থ হয়ে যায় পরীক্ষা দিতে গেলে অসুস্থ হয়ে পরীক্ষা দিতে গেলে অসুস্থ হয়ে যায় পরীক্ষার জন্য পড়তে বসলেই অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় নিঃশ্বাস মাথা ব্যথা করে মাথা ব্যথা করে মাথা পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ যে জাদুগুলোর কারণে পরীক্ষার সময় আসলে পড়তে বসলেই পড়তে বসলেই অসুস্থতা তৈরি হয় অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যায় পরীক্ষার হলে লিখতে পারে না পরীক্ষার হলে লিখতে পারে না হাত অবশ হয়ে যায় হাত অবশ হয়ে যায় পরীক্ষার হলে ঢুকলেই সব কিছু ভুলে যায় সব কিছু ভুলে যায় কোনো কিছু মনে করতে পারে না কোনো কিছু মনে করতে পারে না কোনো কিছু মনে করতে পারে না পরীক্ষার হলে লিখতে পারে না লিখতে পারে না পরীক্ষার হলে ব্রেইন ব্রেইন কাজ করে না ব্রেইন কাজ করে না কোনো সব কিছু ভুলে যায় সব কিছু ভুলে যায় সব কিছু ভুলে যায় সব কিছু ভুলে যায় হাত অবশ হয়ে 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 যায় জিন কন্ট্রোল নিয়ে নেয় জিন শরীরের কন্ট্রোল নিয়ে নেয় ওই সেহেরগুলোকে ওই জাদুগুলোকে ধ্বংস করে দিয়ে নিয়ে আল্লাহ বাতিল করে দিয়ে নিয়ে হাইয়ে

قولكِ عقاد قلّكِ عقاد قلّكِ دهان شكر دنيا الله كل دنيا الله شير دنيا الله بيد الله دنيا حيوي يا كيوم يا ذا الجلاد من اللهم يا حيوي يا كيوم اللهم يا ذا الجلاد من اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت সাথে সম্পৃক্ত পরীক্ষার সাথে সম্পৃক্ত সম্পৃক্ত ওই জিন শৈতান গুলোকে ধ্বংস করে দিন শরীরের ভিতরে এবং বাহিরে থাকা ওই জিন শয়তানদেরকে জ্বালিয়ে দিন হত্যা করুন কতল করুন যে শয়তানের কারণে পড়তে বসলেই অসুস্থ হয়ে যায় মাথা ব্যথা করে অস্থির লাগে শরীরে জ্বালা পোরা করে ঘুম চলে আসে ঘুম চলে আসে ব্রেন কাজ করে না ব্রেন কাজ করে না। ব্রেইন মেধা শক্তি কাজ করে না ব্রেইন মেধা শক্তি কাজ করে না স্মৃতি শক্তি কাজ করে না ভুলে যায় ভুলে যায় মুখস্থ করতে পারে না মুখস্থ করতে পারে না মুখস্থ করতে পারে না চোখ দিয়ে ঘোলা দেখে চোখ দিয়ে ঘোলা দেখে পেটের পেটে অসুস্থতা তৈরি শরীরে অসুস্থতা তৈরি হয় শরীরে একের পরে এক অসুস্থতা তৈরি হয় ওই জিন শয়তানগুলোকে গুলোকে ধ্বংস করে দিয়ে আলো ওই জিন শয়তানগুলোকে গুলোকে শরীর থেকে বের করে দিয়ে আলো শরীর থেকে বের করে দিয়ে নিয়ে